আজান চলা অবস্থায় টয়লেটে প্রবেশ করা যাবে কিনা? আজান শুরু হয়েছে এমন অবস্থায় কারো টয়লেটে বেগ হয়েছে, তিনি অবশ্যই আজান মানে টয়লেটে প্রবেশ করতে পারবেন, এমন কোনো কথা নেই আজান শেষ করার আগে তিনি টয়লেটে প্রবেশ করতে পারবেন না। কারণ প্রথমত আজানের যে জবাব মুখে দেওয়া, মুয়াজ্জিনের সাথে সাথে আজানের বাক্যগুলোর উচ্চারণ করা, এটি কোনো ওয়াজিব বা ফরজ কোনো কাজ নয়, এটি মুস্তাহাব বা সুন্নাহ পর্যায়ের কাজ। অতএব আমি আজান চলছে এই অবস্থায় টয়লেটে প্রবেশ করলে যে আমার কোনো ওয়াজিব বা ফরজ ছুটে যাবে ব্যাপারটা সেরকম নয়। তো এই জন্য আজান চলা অবস্থায় টয়লেটে প্রবেশ করলে সেটা দোষের না। কেউ যদি এটা ইচ্ছাকৃত আজানের জব অ্যাভয়েড করেন তারপরেও তিনি গুনাহগার হবেন না, তিনি সুন্নাহ বা একটা মুস্তাহাব অ্যাভয়েড করেছেন। যদি কারোর এমন সুযোগ থাকে যে টয়লেটের খুব বেশি প্রেশার নেই, তিনি একটু পরে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না তার, তাহলে আজান চলছে, আজানের জবাব দিয়ে শেষ করে একটা মুস্তাহাব আমল বা সুন্নাহ একটা আমল শেষ করে তারপর তিনি টয়লেটে প্রবেশ করলেন, সেটা অবশ্যই অনেক ভালো কাজ হবে যদি সে সুযোগ থাকে। বাট কারোর বেগ বেশি আছে, তিনি নির্দ্বিধায় টয়লেটে যেতে পারবেন আজান চলা অবস্থায়, যাতে কোনো অসুবিধা নেই। চার রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠকে তাশাহুদের পর দুরূদ শরীফ পড়ে ফেললে সাহু সিজদা দিতে হবে কিনা? চার রাকাত বিশিষ্ট নামাজ, ধরুন জোহর কিংবা আসর ফরজ নামাজ, সেখানে দ্বিতীয় রাকাতের বৈঠকের পর সোজা আমরা দাঁড়িয়ে যাব, তাশাহুদ পড়ব না, এবং শেষ বৈঠকে একসাথে আমরা তাহিয়াতু পরে তাশাহুদের পর আমরা দুরূদ পড়ব, তারপর দোয়া মাসুর পড়বো, তারপর সালাম ফেরাবো, আর প্রথম বৈঠকে শুধু তাশাহুদ পড়ব। এখন কেউ যদি প্রথম বৈঠকে তাশাহুদের পর ভুলে দুরূদ পড়ে ফেলেন কি করবেন? হানাফি মাযহাবের ফতোয়া হলো যে তিনি যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ এই পর্যন্ত পড়ে ফেলেন তাহলে দুরূদটা পূর্ণতা পেয়ে যায়, এটা পূর্ণাঙ্গ অর্থবহ দুরূদ হয়ে যায়। হ্যাঁ আল্লাহ, আপনি মুহাম্মাদের প্রতি রহম নাজিল করুন, অনুগ্রহ করুন, এই বাক্যটি পুরাটা যদি পড়ে ফেলেন কেউ তাহলে তাকে সিজদায়ে সাহু দিতে হবে। আর যদি আল্লাহুম্মা সাল্লি আলা এটুকু পড়েছেন, তারপর মনে হয়েছে তিনি ক্ষান্ত হয়ে গেছেন এবং তারপর দাঁড়িয়ে গেছেন, তাহলে আর তাকে সিজদা সাহু দিতে হবে না। এক্ষেত্রে অবশ্য সৌদি আরবের ওলামা ইকরাম বা হাম্বলি মাযহাবের ওলামা ইকরামের দৃষ্টিভঙ্গি ভিন্ন। তাদের মত হলো যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নয়, শুধু পুরো দুরূদ যদি পড়ে ফেলেন কেউ তাহলে তাকে সিজদা সাহু দিতে হবে না। ওলামায়ে হানাফের মতটি অধিকতর প্রাধান্যযোগ্য। তার কারণ হলো বিভিন্ন হাদিসে আসলে চার রাকাত বিশিষ্ট সালাতের দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াতুর পর দেরি না করে অবিলম্বে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ করা হয়েছে। তো সেই নির্দেশনার কারণে এখানে আসলে আমরা যখন দুরূদ পড়ব তাহলে সেক্ষেত্রে বিলম্ব হয়েই যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ প্রতি দুরূদ প্রেরণ করা অনেক ভালো কাজ, কিন্তু অবচেতন মনে ভুল ভুলে ভালে নয়, বরং সেটা হবে ইচ্ছাপূর্বকভাবে, প্রস্তুতিমূলকভাবে, যথাযথ উপায়ে। তো এই জন্য কেউ যদি বিলম্ব করেন বা এ দুরূদ পড়ে ফেলেন তাহলে তিনি সিজদা সাহু দিবেন শেষে।